নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি ইট বানানো দেখতে, অনেক দিন পর এলাম। তো দেখুন কেমন করে ইট বানানো হয়। এই যে এদিকটায় সব ইটগুলো বানানো হচ্ছে, এখানে যাব।
এটা বাংলা হচ্ছে। এদিকটা চোখে দেখে আসি, ইটটা কেমন তৈরি করছে।
এবার যাচ্ছি ইট বানানো দেখা প্রায় কমপ্লিট। এবার যাচ্ছি কীরকমভাবে ইট তৈরি হয়। এই যে রাস্তা থেকে প্রায় অনেকটা ভেতরে, পুরো রাস্তায় ধুলোই ভর্তি। এই যেগুলো ভাঙা ইট, হয়তো বাড়তি ইট যেগুলো হয় গোটা গোটা, যেগুলো না হয় অন্যরকম। ভেতরে যাচ্ছি, এই যে ইটগুলো বের করে নিয়ে আসছে ভেতর থেকে। অনেক ইট সাজানো আছে এখান থেকে। এই যে এটার এই যে গাদা ইট সাজানো আছে। রাস্তায় পুরো ধুলোই ভর্তি, মানে যাচ্ছে তাই ধুলো একদম। যেহেতু মাটি নিয়ে যাওয়া নিয়ে আসা হয়, তাই পড়ে পড়ে এত ধুলো।
সাইডে সাইডে।
এই যে গরম ইট বের করছে এই ভেতরটা থেকে, আর এগুলো স্টোর করছে, সব ভেতরে যাবে হওয়ার জন্য। আর এগুলো সব বার করা হচ্ছে ভেতর থেকে। ইটের মধ্যে হচ্ছে আগুন জ্বলে, যেটা কয়লা দিয়ে করে আর কি। আমি ঠিক জানি না, কয়লা দিয়েই করে হয়তো। আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো ব্লগের সাথে।